ইউক্রেনে ইসলামের ইতিহাস, ক্রিমিয়ান তাতারদের মাধ্যমে প্রচার, দমন ও পুনরুজ্জীবনের গল্প। ইউক্রেনে ইসলামের ইতিহাস ক্রিমিয়ান তাতার সম্প্রদায়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ক্রিমিয়ান তাতাররা হলেন ক্রিমিয়া উপদ্বীপের আদি তুর্কিভাষী মুসলিম জাতিগোষ্ঠী, যাদের ইতিহাস ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলের সঙ্গে হাজার বছর ধরে জড়িত। পঞ্চদশ শতাব্দীতে ক্রিমিয়ান খানাত অটোমান সাম্রাজ্যের অধীনস্থ ইউক্রেনের প্রথম প্রধান মুসলিম রাজনৈতিক সত্তা প্রতিষ্ঠার মাধ্যমে এখানে ইসলামের প্রাতিষ্ঠানিক সূচনা হয়। কিন্তু রুশ ও সোভিয়েত শাসনে তাতার মুসলিমরা চরম নিপীড়নের শিকার হয়। মসজিদ ধ্বংস, জোরপূর্বক নির্বাসন ও ধর্মচর্চা নিষিদ্ধকরণের মধ্য দিয়ে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয় তাদের সংস্কৃতি। উনিশশো একানব্বই সালে ইউক্রেনের স্বাধীনতার পর পুনরায় মসজিদ ও ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে শুরু হয় পুনর্জাগরণ। তবে দু হাজার চোদ্দ সালে রাশিয়ার ক্রিমিয়া দখল এবং দু হাজার বাইশ সালের যুদ্ধ এই সম্প্রদায়কে নতুন সংকটে ফেলেছে। আজকের এই ভূমিকায় উঠে এসেছে পাঁচটি ঐতিহাসিক পর্ব। এক, ক্রিমিয়ান খানাতের মাধ্যমে ইসলামের প্রসার। দুই, রুশ শাসনের নিপীড়ন। তিন, সোভিয়েত যুগে ধ্বংসযজ্ঞ। চার, স্বাধীন ইউক্রেনে পুনর্জন্ম। পাঁচ, রাশিয়ার আগ্রাসন ও বর্তমান সংগ্রাম দু হাজার চোদ্দ থেকে বর্তমান। এই ইতিহাস শুধু ধর্মীয় বিবর্তনের নয়, ইউক্রেনের বহু সংস্কৃতির পরিচয় এবং স্থানীয় মুসলিমদের সহিষ্ণুতার লড়াইয়েরও দলিল। ইউক্রেনে ইসলামের প্রচার ও উপস্থিতির ইতিহাস বেশ পুরনো, যা মূলত ক্রিমিয়ান তাতার সম্প্রদায়ের মাধ্যমে শুরু হয়েছিল। এখানে ধাপে ধাপে বিবরণ দেওয়া হলো। প্রাথমিক প্রচার, ক্রিমিয়ান খানাতের যুগ পনেরোশো থেকে অষ্টাদশ শতাব্দী। ক্রিমিয়ান তাতারদের ভূমিকা চোদ্দশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত ক্রিমিয়ান খানাত, যা অটোমান সাম্রাজ্যের অধীনস্থ ইউক্রেনের প্রথম প্রধান মুসলিম রাজনৈতিক সত্তা। তাতার নেতা হাজি ঘিরাই ইসলাম প্রচারে ভূমিকা রাখেন। অটোমান প্রভাব, অটোমান সাম্রাজ্য তুর্কি ক্রিমিয়াকে রক্ষক রাষ্ট্র হিসেবে ব্যবহার করে। এর মাধ্যমে ইসলামিক সংস্কৃতি, মাদ্রাসা ও মসজিদ ইউক্রেনে ক্রিমিয়া অঞ্চলে ছড়িয়ে পড়ে। সতেরোশো তিরাশি সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়। রুশ সাম্রাজ্ঞী ক্যাথারিন the great Crimean তাতারদের উপর নিপীড়ন শুরু করেন। জমি বাজেয়াপ্তকরণ, জোরপূর্বক খ্রিস্টানীকরণ ও রুশীকরণ। হাজারো তাতারকে উসমানিয়া অঞ্চলে অর্থাৎ বর্তমান তুরস্কে পালিয়ে যেতে বাধ্য করা হয়। এর ফলে মুসলিম জনসংখ্যা ব্যাপক হ্রাস পায়। মসজিদ ও মাদ্রাসাগুলো ধ্বংস বা চার্চে রূপান্তরিত হয়। সোভিয়েত ইউনিয়ন ধর্মবিরোধী নীতি গ্রহণ করে। উনিশশো আঠাইশ সালে সমস্ত মসজিদ বন্ধ করে দেওয়া হয়। উনিশশো চুয়াল্লিশ সালে স্ট্যালিন সম্পূর্ণ ক্রিমিয়ান তাতার জনগোষ্ঠীকে মধ্য এশিয়ায় অর্থাৎ উজবেকিস্তানে নির্বাসিত করেন। আনুমানিক ছেচল্লিশ শতাংশ নির্বাসনে মারা যায়। ক্রিমিয়ায় ইসলামিক শিক্ষা ও প্রথা নিষিদ্ধ করা হয়। স্বাধীন ইউক্রেনে পুনর্জাগরণ। উনিশশো একানব্বই সালে ইউক্রেনের স্বাধীনতার পর নির্বাসিত ক্রিমিয়ান তাতাররা পুনরায় ফিরে আসতে শুরু করে। ইসলামিক পুনরুজ্জীবন, আশিটিরও বেশি মসজিদ পুনর্নির্মিত হয়, যেমন সিমফেরোপলের কেবির জামে মসজিদ। ইসলামিক স্কুল, সাংস্কৃতিক সংগঠন গড়ে ওঠে। কিয়েভ, খার্কিভ, ওডেসায় আজারবাইজানি, চেচেন আরব অভিবাসীদের মাধ্যমে মুসলিম সম্প্রদায় বিস্তৃত হয়। বর্তমানে ইউক্রেনে পাঁচ লক্ষ মুসলিম, যারা মোট জনসংখ্যার এক শতাংশ, যাদের নব্বই শতাংশ ক্রিমিয়ান তাতার।
বর্তমান চ্যালেঞ্জ, দু হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করলে ক্রিমিয়ান তাতাররা রাশিয়ার বিরোধিতা করায় আবারও নিপীড়নের শিকার, অর্থাৎ মসজিদ বন্ধ, নেতাদের গ্রেফতার। যুদ্ধকালীন পরিস্থিতি, দু হাজার বাইশ সাল থেকে বর্তমান পূর্ব ইউক্রেনে সংঘতে অনেক মুসলিম উদ্ভাসিত হয়েছে, মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনে ইসলামের প্রচার মূলত ক্রিমিয়ান তাতারদের ঐতিহাসিক ভূমিকা থেকে উৎসারিত হয়েছিল, যা রুশ ও সোভিয়েত শাসনে প্রায় ধ্বংস হয়ে যায়। স্বাধীনতার পর পুনরুজ্জীবিত হলেও রাশিয়ার আগ্রাসন আবারও হুমকির মুখে ফেলেছে এই সম্প্রদায়কে। বর্তমানে ইউক্রেনের মুসলিমরা ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য সংগ্রামরত। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।